পাকিস্তানে একসঙ্গে সাত সন্তানের জন্ম দিলেন মহিলা, স্বামী যা জানালেন। একসঙ্গে সাতটি শিশুর জন্ম দিলেন পাকিস্তানের এক মহিলা। এই বিষয়ে চিকিৎসকরা জানাচ্ছেন, আল্ট্রাসাউন্ড সহ অন্যান্য রিপোর্টে জানা যায় মহিলার গর্ভে পাঁচটি সন্তান রয়েছে, যা জেনে রীতিমতো অবাক হয়েছিলেন তারা। কিন্তু প্রসবের সময় সাতটি সন্তানের জন্ম দেন ওই মহিলা। আপাতত মা সহ সমস্ত সন্তানরা স্থিতিশীল রয়েছে বলেই জানা গেছে। ঘটনাটি ঘটেছে পাকিস্তানের অ্যাবোটাবাদে। স্থানীয় বাসিন্দা ইয়ার মোহাম্মদের স্ত্রীর প্রসব যন্ত্রণা শুরু হওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জিন্না International হাসপাতালে ইয়ার মোহাম্মদের স্ত্রী একসঙ্গে সাত সন্তানের জন্ম দেন। তাদের মধ্যে চারজন পুত্র সন্তান এবং বাকিরা কন্যা। ঘটনায় ইয়ার মোহাম্মদ যা বললেন, বিবিসির তথ্য অনুযায়ী ইয়ার মোহাম্মদ জানিয়েছে, সন্তানদের লালন পালন করতে তার কোনো রকম অসুবিধা হবে না, কারণ তিনি একটি একান্নবর্তী পরিবারে থাকেন এবং সেখানে সবাই তাকে সাহায্য করবেন। এর আগে তার আরও দুই কন্যা সন্তান রয়েছে। সেক্ষেত্রে বর্তমানে তার সন্তানের সংখ্যা বেড়ে হলো নয় জন। এই বিষয়ে চিকিৎসকরা জানাচ্ছেন, আট মাসের গর্ভবতী অবস্থায় তাদের কাছে আসেন ওই মহিলা। পরীক্ষা জানা যায় তার গর্ভে পাঁচটি সন্তান রয়েছে। মহিলার রক্তচাপ অত্যন্ত বেশি ছিল এবং পেটটিও অতিরিক্ত ফুলেছিল। যেহেতু মহিলা আগে অস্ত্রোপচারের মধ্য দিয়ে দুই সন্তানের জন্ম দিয়েছেন, তাই এবার অস্ত্রোপচার করলে ঝুঁকি হতে পারে বলে মনে করেন চিকিৎসকরা। যদিও পরে চিকিৎসকদের একটি দল অস্ত্রোপচারের মাধ্যমে মহিলার প্রসব করান। প্রসবের পর আইসিইউতে নিয়ে যাওয়া হয় ওই মহিলাকে। আপাতত মা ও সন্তানেরা শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে।